নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেনে তোমাদের স্বাগত। সনাতন ধর্মকে বর্তমান পৃথিবীর সবথেকে প্রাচীন ও পুরাতন ধর্ম হিসাবে বলা হয়। আর এই সনাতন বা হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতার পূজা অর্চনা করা হয়। আমাদের হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজার প্রচলন রয়েছে ও তার সাথে একই দেবদেবীর নানান রূপের কথাও আমরা জানি। কিন্তু আদৌ কি মহান হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবীর অস্তিত্ব রয়েছে? আর যদি তেত্রিশ কোটি দেবদেবীর অস্তিত্ব সত্যি থেকে থাকে, তাহলে এই তেত্রিশ কোটি দেবদেবী কারা, কি নামই বা তাদের? একটি বড় কল্পকাহিনী আছে যে হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতা রয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা নামও রয়েছে। এমনকি আমরা মাঝে মাঝে আমাদের বিভিন্ন কথোপকথনের ক্ষেত্রে তেত্রিশ কোটি শব্দটি বহুবার ব্যবহার করে থাকি। তবে আসল সত্য কিন্তু একদমই আলাদা। তেত্রিশ কোটি দেবতা দেবদেবীর কথা শুধু এক কল্পনা মাত্র। আসলে একটি শব্দের ভুল ব্যাখ্যার কারণে হয়েছে। প্রকৃতপক্ষে একটি শব্দের দুটি অর্থের কারণে এই বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। বাস্তবে তেত্রিশ কোটি নয়, এখানে তেত্রিশ ধরনের দেবতার কথা বলা হয়েছে। প্রথমে যদি আমরা দুটি শব্দকে ভেঙে দিই, কোটি এবং দেবতা, সংস্কৃতে কোটি শব্দের দুটি অর্থ, একটি হলো প্রকার এবং অপরটি হলো সংখ্যা। বেদে অবশ্য তেত্রিশ কোটি দেবতার কোনো উল্লেখ নেই, শুধুমাত্র বেদের একটি শ্লোক উল্লেখ রয়েছে সরস্বতী মাসতি কোটি, আর এর অর্থ হলো তেত্রিশ রকমের দেবতা। অথর্ব বেদের দশম অধ্যায়ের সপ্তম শ্লোকের ত্রয়োদশ শ্লোকে বলা হয়েছে, যৎস রশ্মিতং দেবা অঙ্গে সর্বে সমাহিতা অসমংতং ব্রূহি অতম সিদেশাং। এর অর্থ পরম ঈশ্বরের প্রভাবকে বিশ্বে বজায় রেখেছেন এই তেত্রিশ জন দেবতা। সুতরাং হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতা নেই, তেত্রিশ রকম তেত্রিশ জন দেবতা রয়েছে। ঋগ্বেদে এই তেত্রিশ জন দেবতার কথাই উল্লেখ রয়েছে, যাদের মধ্যে এগারো জন বায়ুতে, এগারো জন মহাকাশে ও এগারো জন পৃথিবীতে অবস্থান করে। আসুন জেনে নেওয়া যাক তেত্রিশ জন দেবদেবীর নাম। তিরিশ জন দেবদেবীর মধ্যে আট জন বসু, এগারো জন রুদ্র, বারো জন আদিত্য, দুই জন অশ্বিনী রয়েছে। আটজন বসুর নাম হলো ধরা, অনল, অনিল, অহ, প্রত্যুষ, সোম ও ধ্রুব। এগারো জন রুদ্রের নাম হলো মুন্ন, মুন, মহিনস, হর, শম্ভু, ঋতুধ্বজ, উগ্ররেতা, ভ, কাল, বামদেব ও ধ্রুব। বারো জন আদিত্যর নাম হলো বিসম্বান, অর্যমা, উষা, ত্বষ্টা, সবিত, ভগ, ধাতা, বিষ্ণু, বরুণ, মিত্র ও ইন্দ্র। এবং দুজন অশ্বিনের নাম হলো নাশ্বত ও দ্রস। এদের মধ্যে মুখ্য দেবতা হলেন বিষ্ণু, শিব, লক্ষ্মী, দুর্গা, ব্রহ্মা ও সরস্বতী। হিন্দু বা সনাতন ধর্মের প্রধান দেবতা কারা? এই প্রশ্নটি যদি এখনো আমাদের মনে আসে, তাহলে আমাদের হিন্দু ধর্মের প্রধান দেবতা হলো, আমাদের হিন্দু ধর্মে প্রধান দেবতা অনুযায়ী আমরা তিনজন দেবতার নাম পেয়ে থাকি। তারা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এবং তাদের মধ্যে ভগবান বিষ্ণুকে প্রধান দেবতা হিসাবে মানা হয়। আশা করি এবার আপনারা আমাদের হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবীর রহস্য কি তা জানতে পেরেছেন এবং এরকম আরো ইনফরমেশন পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের history explain zero YouTube চ্যানেলটি। ধন্যবাদ।